কি কীর্তি করছে দেখো, আমার নতুন জুতো পেয়েছে, পেয়ে ওগুলো পরে বসে আছে নাকি। দাও, পড়তে পারছে না সে সন্ধ্যে থেকে এই কীর্তি করে যাচ্ছে, একবার গলাচ্ছে, একবার খাটে তুলছে, একবার একটা জুতোর মধ্যে নিজের দুটো পা নিয়ে ঢুকে পড়ছে, এই কীর্তি করে যাচ্ছে দেখো। তুমি কি সব কুড়ি কুড়ি আমার হাতে দিচ্ছে। তুমি জুতো পারো ঠান্ডার সময়, তোমার জুতো নেই? হ্যাঁ, তোমার জুতো নেই, তুমি আমার জুতো পরে নিচ্ছ। জুতোটা নিয়ে এসেছে আমার জন্য, ওই পরে ঘুরছে, আমায় পরতে দিচ্ছে না। দেখো, দাও শোনো, আমার জুতো দাও, পড়ে যাবে, ও পরেই ঘুরছে।
রাত্রিবেলা ডিনারে আজকে করব ডালিয়া। এই যে সবজি কেটে নিয়েছি, এখানে গাজর, বিনস আর মটরশুঁটি, আর এখানে আলু ভাজবো, সিম্পল। এখানে মুগ ডালটাকে শুকনো খোলায় ভেজে নিয়ে ডালিয়ার সাথে ধুয়ে নিয়ে এখানে ভিজিয়ে রেখেছি একটু। আর সবজিটা একটু ভেজে নেবো, আর আলুটাও ভেজে নেবো বলে কড়া এখানে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। নিরামিষের যে মশলা দানিটা দেখছো, এটা আমার বাবা আগের বছরের রাসের মেলা থেকে কিনে দিয়েছিল। বাবা কি জানতো যে তার মেয়ের সংসারেই লেগে যাবে? এই দেখো, এখানে আমি নিরামিষের মশলাগুলো সব রেখে দিয়েছি সাজিয়ে। মচমচে করে আলু ভেজে নিয়েছি একদম। ও মচমচে করে আলু ভাজা খেতে খুব ভালোবাসে বাবা আর মেয়ে দুজনেই। চলো এখন আলু ভাজা নামিয়ে নিই। ও বাবা রে, ও সোনা, হাঁপিয়ে গেছে বাচ্চাটা।
আমার রান্না হয়ে গেছে, আর এখানে মেয়ে দেখো বসে বসে কি খেলছে দেখো, সারাক্ষণ এইরকম
হয়ে গেছে, মেয়ের রান্নাও হয়ে গেছে। যে মেয়েকে একটু আলু ভাজা আর একটু ওই যে ডাল পেয়েছি, ওকে এখন খাইয়ে নিই, পরে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।